বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক। আমি কি আপনার কল্যাণের জন্য আপনার বক্ষকে সম্প্রসারিত করিনি? ওয়াওয়াদানা আনকা উযরাক। আর আপনার বোঝা অপসারিত করেছি। আল্লাযী আনকাদা যাহরাক। যা ছিল আপনার জন্য কষ্টদায়ক। ওয়ারাফানা লাকা যিকরাক। আর আমি আপনার খ্যাতিকে সমুন্নত করেছি। ফাইন্না মা'আল উসরি ইউসরা। অনন্তর নিশ্চয়ই দুঃখের সাথে রয়েছে স্বস্তি। ইন্না মা'আল উসরি ইউসরা। অবশ্যই দুঃখের সাথে রয়েছে স্বস্তি। ফাইজা ফারাগতা ফানসাব। অতঃপর আপনি অবসর পেলেই সাধনা করবেন। ওয়াইলা রব্বিকা ফারগাব। আর আপনার রবের প্রতি আকৃষ্ট হবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের।